হাত কেটে পার মধ্যে বাইরে, এই হাত কেটে, মানে কেমন অবস্থা? এটা কোনো কথা? এটা কি, এটা কেমন দেশে আমরা বাস করতেছি এটা বলেন?
রাজধানীর আফতাবনগরে আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর ও অভিনেতা আশরাফুল আলম ওরফে হিরো আলমের ওপর পরিকল্পিত হামলার ঘটনা ঘটেছে। সোমবার রাত ৯টার দিকে এ হামলা হয়। হিরো আলমের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে রাত ১০টা ১৬ মিনিটে জানানো হয়, দুর্বৃত্তরা তাকে মারধর করে অজ্ঞান করে ফেলে যায়। এরপর স্থানীয়রা তাকে উদ্ধার করে প্রথমে একটি বেসরকারি হাসপাতালে নেন এবং পরে উন্নত চিকিৎসার জন্য মুগদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, অন্তত ৫-৬ জন হামলাকারী তিনটি মোটরসাইকেলে ঘটনাস্থলে আসে। তারা কোনো ধরনের কথা না বলে হিরো আলমকে ঘিরে ধরে এবং এলোপাথারি লাঠি ও রড দিয়ে আঘাত করতে থাকে। কিছুক্ষণের মধ্যে তিনি মাটিতে লুটিয়ে পড়েন। হিরো আলমের স্ত্রী রিয়ামণি গণমাধ্যমকে নিশ্চিত করে বলেন, হিরো আলমকে হত্যার উদ্দেশ্যেই হামলা চালানো হয়েছে। বর্তমানে তিনি চিকিৎসকদের পর্যবেক্ষণে আছেন। তার মাথা, মুখমণ্ডল এবং শরীরের বিভিন্ন অংশে আঘাতের চিহ্ন রয়েছে। এ ঘটনা ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে উত্তাল আলোচনা শুরু হয়েছে। ভক্ত অনুসারীরা হিরো আলম এর সুস্থতা কামনা করেছেন। অনেকে প্রশাসনের কাছে দ্রুত হামলাকারীদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। এর আগে একাধিকবার হিরো আলম বিভিন্ন জায়গায় হামলার শিকার হলেও এবারকার ঘটনাটি নিয়ে ব্যাপক ক্ষোভ তৈরি হয়েছে। স্থানীয়রা বলছেন, আইনশৃঙ্খলা বাহিনী দ্রুত পদক্ষেপ না নিলে এই ধরনের ঘটনা আবারও ঘটতে পারে।